আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমার বেবিকে টিকা দেওয়া হয়েছে, তার প্রথম ডোজ, তাই না?
ইনজেকশন। হ্যাঁ।
তো আমার বেবিটা কান্নাকাটি করছে নাকি করে নাই এটাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব। তার টিকার কার্ডটাও আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে তার টিকার কার্ড, এখানে নাম লেখা হয় নাই, তার কারণ হচ্ছে ওইটা আপডেট করা হয় নাই।
কেন?
তখন তো ছিল হচ্ছে
Baby girl. এটা 0 days.
baby girl of Asfia Jahannisa, মানে তোমার বাচ্চা, শুধু এইটুকু লেখা ছিল। এই যে আজকে আমরা টিকা দিয়ে আসছি 16/5/2024।
আমার বেবি 24।
তো আজকে প্রথম টিকাটা দিছে। তো এই যে দেখতেছেন ফাইলটা, কথা হচ্ছে কি, বাচ্চাকে আমরা টিকা দিতে নিয়ে গেছি, সবাই কান্নাকাটি করতেছে, সব বাচ্চারা।
আমার চোখে কিন্তু পানি এসে পড়ছিল সত্যি, খারাপ লাগতেছিল, কারণ হয়েছে পরে এখনো ওরকম ভাবে কান্নাকাটি করে না যে চোখ দিয়ে পানি
আর আমার এত পরিমাণ টেনশন হইতেছিল আমার বাচ্চাটা কান্নাকাটি করবে, কেমন লাগবে, আমার ভালোই লাগবে না। হইছে পরে এখন পর্যন্ত এক কথাই বলতে গেলে ওর চোখ দিয়ে পানি এখনো পর্যন্ত পড়ে নাই, বের হয় নাই। আর ইনশাল্লাহ কখনো যেন বের না হয়।
ক্ষুধা লাগলে শুধু আ করে, দুষ্টমি করে এইটুকুই, কিন্তু কখনো চোখ দিয়ে পানি পড়ে না।
আর কথা হচ্ছে কি, ওকে যখন ইনজেকশনটা দেয়া হইল, শুধু একটা চিল্লানি দিছে।
এইটা শুনছি।
এই চিল্লানিটা শুধু আমি শুনছি, দৌড় পেরে গেছি, যাই দেখি যে সে খেলতেছে, শেষ, তার কোনো কান্নাকাটি নাই, তার কোনো কিচ্ছু নাই, একদম চুপচাপ।
আমার চুপচাপ।
তো এই হচ্ছে আমাদের ইনজেকশনের টিকার কার্ড,
মাম্মা,
ইপিআই টিকা কার্ড, শিশু টিকাদান কর সময়সূচি অনুযায়ী সবগুলো টিকা।
এরকম টিকা আমরা হয়েছি তাই না? এরকম কার্ড আমাদেরও আছে। আমারটা অবশ্য মনে হয় হারাইয়া গেছে নাকি, আমার নাম মনে আছে।
কেন্দ্রের নাম শেখ ফজিলাতুন্নেসা মেমোরিয়াল।
কার কার এরকম টিকার কার্ড আছে?
তো যাই হোক, এই হচ্ছে টিকার কার্ড। এখানে আমাদের অনেক কিছু লিখতে হবে, যেমন ওর নামটা আমরা হিডেন নেম ব্যবহার করছি মারজান রহমান, আর এমনি সবসময় ডাক নাম থাকবে হচ্ছে আনাবিয়া রহমান আনাহিতা। এখন আনাবিয়া বলুক আনাহিতা বলুক, যেটা খুশি ডাকুক, সমস্যা নাই।
হ্যাঁ,
এই দুইটা হচ্ছে ওর নাম, আরেকটা হচ্ছে জুন্নুরাইন। এটা আসলে একটু বেশি সিক্রেট, এটা কেউ বলতেই পারেন, এটা আমরাই মাঝে মধ্যে যা বলি, top secret name.
এই নামটা কেউ বলতেই পারে না, তার secret, top secret name দিয়ে নামে তুমিই ডাইকো, টপ সিক্রেট।
হ্যাঁ অবশ্যই, জুন্নুরাইন, মারজান,
হ্যাঁ হ্যাঁ, মারজান বাদ দাও, জুন্নুরাইন।
আনাবিয়া, আনাহিতা।
হুম। আসলে কি জুন্নুরাইন নামটা কেন সিক্রেট জানেন?
কেন
জানেন আপনারা?
তুমি বলো শুনি,
আমি প্রথমে বুঝি নাই, কিন্তু এখন বুঝতে পারছি।
কেন বলো?
হ্যাঁ, যাই হোক না বলি, তাই না মা?
তবে আমাদের রুমের পর্দাগুলো একটু চেঞ্জ করা দরকার।
চেঞ্জ অবশ্যই।
কান্না করতেছে, চাপ দিয়ে রাখো না, বেশি ব্যথা পাবে।
না না, চাপ দিই নাই।
তো আমাদের বেবি আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত সুস্থ আছে। আমরা টিকা দিয়ে আসছি 11টার দিকে, এখন বাজে হয়তো 1টার কাছাকাছি বা দুইটার
দুইটার মতো বাজে।
মতো বাজে। আর রুমে এসি ছাড়া।
ওইটা কেন দেখাইতে হবে?
অনেকে কমেন্টস করে এসি ছাড়া নাকি আমি পাচ্ছি না, এই জন্য দেখাইলাম আবার এসি। তো অনেকে কমেন্টস করে এসি এসি করতে করতে তা পাগল হয়ে যাবেন।
আর এসি এসি করেন।
তো এই হচ্ছে,
আমি একটা ভিডিও দেখছি বুঝছো, মানে কি বলে যে আপনারা কেন এত বারবার ক্যামেরা এমন এমন করে এসি দেখান, কেন দেখান, আছে বলে দেখান? আমরা দেখাই না কারণ আমাদের এসি নাই, আমাদের জলে, কেন আপনারা এসি দেখান?
এইটাই সত্য।
মানে কান্না করে করে বলে যে আমাদের জলে ভাই, কেন আপনারা এসি দেখান?
আর এই হচ্ছে আশফিয়া জাহান নিসার বেবির ফাইল। কি লেখছে?
It's my baby.
Name baby girl of Ashfia Jahan Nisa. এটা আপডেট করে আসছি, এরপরে যখন যাব তখন লেখা থাকবে মারজান রহমান।
Oh my God.
এই যে আমি এখানে স্পেলিংটা লিখে দিছিলাম, কই যেন এই যে মারজান রহমান।
My baby. দেখি এটা ওইটা দিয়ে,
তারপরে যে আপডেট করলাম না, এখন থেকে যখন যাব ওর ইসের জন্য দেখবে সেখানে নাম আসছে মারজান রহমান। তো যাই হোক, সকলেই আপডেটটা জানলেন, এই জন্য জানাইলাম আমাদের বেবির আজকে 1 মাস পূর্ণ হলো।
কারণ ওদিন সবাই জানে যে হসপিটালে গেছিলাম, ঠিক একটা শর্ট ভিডিও দেখছে, পারি নাই, যেটা হচ্ছে আজকে দিয়ে আসছে।
হ্যাঁ, টিকা দিতে পারি নাই, তো আজকে আপনাদের বলে দিলাম আমি ওর টিকা দিয়ে নিয়ে আসছি, প্রথম টিকা, দ্বিতীয় টিকা কবে দিতে হবে বা কি সবকিছু আপনাদেরকে জানাবো। তো আজকে ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, এখানেই সমাপ্তি ঘোষণা করছি। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।